নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, the joyful জার্নির আরেকটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা জানি প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে hanuman jayanti উদযাপন করা হয়। বিশ্বাস করা হয় যে ব্যক্তি এই দিন উপবাস করেন এবং হনুমানজির পূজা করেন তার সমস্ত ইচ্ছা পূরণ হয়ে থাকে। এছাড়াও বিশ্বাস করা হয় যে তিনি সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পান, রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে থাকেন। এই বিষয়ে অর্থাৎ হনুমানজির পূজা আপনারা কত সহজ সরল পদ্ধতিতে বাড়িতে করবেন সেটা আমি অলরেডি একটি ব্লগ পোস্ট করে দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা প্লিজ দেখে নেবেন। আজকের বলবো যে এই হনুমান জয়ন্তীর দিন আপনারা পুজোর পর বিশেষ কিছু যদি totka পালন করেন তাহলে তা আপনাদের সমস্ত বাধা বিঘ্ন তো দূর হবেই, আপনাদের বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। দু হাজার পঁচিশ সালের চৈত্র পূর্ণিমা তিথি শুরু হতে চলেছে বারোই এপ্রিল ভোর তিনটে বেজে কুড়ি মিনিট থেকে শুরু হবে, চলবে পরের দিন অর্থাৎ তেরোই এপ্রিল ভোর পাঁচটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। তাই বারোই এপ্রিল উদয় তিথি অনুযায়ী hanuman jayanti পালিত হবে। এবারে হনুমান জয়ন্তীর শুভ মুহূর্ত কখন, যেই সময় আপনারা হনুমানজির পুজো করবেন, এটি এই দিন দুবার পড়েছে। ভালো করে মনে রাখবেন, সকালে যারা পুজো করতে চাইছেন তারা অবশ্যই সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে আপনারা নটা বেজে এগারো মিনিটের মধ্যে পুজো করে নেবেন। অর্থাৎ হনুমান জয়ন্তীর শুভ মুহূর্ত, সকালের পুজোর শুভ মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে এটি চলবে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত, এবং সন্ধ্যার সময় পুজোর শুভ মুহূর্ত ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে আট মিনিট পর্যন্ত। এবারে পুজোয় কি কি করবেন সেটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি, আজকের বলছি বিশেষ কিছু totka। দেরি না করে প্রথম টোটকায় চলে যাচ্ছি। এক নম্বর totka, হনুমানজির পুজোতে হনুমান জয়ন্তীর দিন অবশ্যই একটি চতুর্মুখী মাটির প্রদীপ প্রজ্বলন করুন এবং প্রদীপে সলতে হতে হবে লাল সুতোর এবং প্রদীপে ঘি দেবেন, নইলে তিল তেল বা জুঁই তেল দিয়ে প্রজ্বলন করতে পারেন। আবার আপনারা তিনটে প্রদীপই জ্বালাতে পারেন, অর্থাৎ ঘিয়ের প্রদীপ, তিল তেলের প্রদীপ এবং জুঁই তেলের প্রদীপ। এবং অবশ্যই হনুমানজিকে লাল ফুলের মালা অর্পণ করুন এবং লাল ফুল দিয়ে পুজো করুন। দ্বিতীয় টোটকাটি হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে পর্বত হাতে যে হনুমানজি আছেন সেই মন্দিরে যান এবং সেই মন্দিরে গিয়ে এই দিন মন্দির থেকে অর্থাৎ হনুমানজির কাছ থেকে লাল সিঁদুর নিয়ে এসে আপনি আপনার বাড়ির প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এতে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ প্রভাব দূর হবে, অর্থাৎ বাস্তুদোষ দূর হবে। পরের টোটকাটি হলো একশো আটটি অশ্বত্থ পাতা গঙ্গা জলে ধুয়ে নিন। খেয়াল রাখবেন পাতাগুলি যেন নিখুঁত হয় এবং তারপর সেই পাতার উপরে চন্দন দিয়ে রাম নাম লিখুন এবং সেটি মালা তৈরি করে হনুমানজিকে পরিয়ে দিন। আপনার সমস্ত মনস্কামনা এবং আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে এই টোটকাটিতে। পরের টোটকায় বলছি যে এগারোটি বা একুশটি যে কোনো বেজোড় সংখ্যার বট পাতা নিন বা অশ্বত্থ পাতা নিন বা তুলসী পাতা নিন, তাই দিয়ে মালা তৈরি করুন এবং বজরংবলীকে অর্পণ করুন লাল চন্দন সহযোগে। পরের টোটকাটি হলো মিষ্টি পান, সুপারি ও এলাচ নিবেদন করুন। অর্থাৎ একটি মিষ্টি পান নেবেন আর একটি সুপারি নেবেন আর অবশ্যই তিনটে এলাচ নেবেন, নিয়ে হনুমানজি পুজোর সময় নিবেদন করুন এবং তারপরে এই উপকরণগুলো পুজো শেষ হয়ে গেলে হলুদ কাপড়ে মুড়ে আপনি নিজের পার্সে রাখতে পারেন বা আপনার রান্নাঘরে কোনো একটি গোপন জায়গায় রেখে দিতে পারেন। দেখবেন আপনার সংসারের উপর থেকে কুদৃষ্টি বা নেগেটিভ এনার্জি একদম দূরে সরে যাবে। এরপরের টোটকাটি হনুমানজির পুজোর সময় তাকে অবশ্যই ভেজানো ছোলা এবং গুড় দেবেন, কারণ এটা তার সব থেকে প্রিয় জিনিস, এবং আর দেবেন নানা রকম লাড্ডু। আর একটি বটপাতা নেবেন, সেই বটপাতার উপরে আপনি আপনার মনোবাঞ্ছা লিখে হনুমানজির পায়ে স্পর্শ করিয়ে রাখবেন। দেখবেন আগামী হনুমান জয়ন্তীর মধ্যে আপনার সেই মনস্কামনা পূর্ণ হয়ে যাচ্ছে।
চৈত্র পূর্ণিমার হনুমানজিকে নিবেদন করুন কমলা সিঁদুর বা লাল সিঁদুর, সঙ্গে অর্পণ করুন গেরুয়া পতাকা। তার পুজো করুন এবং জীবন থেকে দেখবেন সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে গেছে। বিশেষ করে শত্রু নাশ হয় এতে এবং আইনি যুদ্ধে মামলা মোকদ্দমায় আপনি জয়লাভ করবেন। এবারে বলবো একটি ভীষণ ভালো totka যেটা সকলেই করতে পারেন। এই হনুমান জয়ন্তীর দিন রাত্রিবেলায় একটি সাদা খাতা এবং একটি লাল কালির পেন নিয়ে নিন। তাতে আপনি রাম নাম লিখতে থাকুন, সারা রাত ধরে লিখতে পারেন, যতটা পারবেন লিখবেন। তারপর আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের hanuman jayanti পর্যন্ত আপনি প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় করে নেবেন, যেই সময়ে আপনি এই খাতায় রাম নাম লিখবেন। তাতে হয়তো আপনার বেশ কয়েকটি ডায়েরি বা খাতা তৈরি হবে। সে সবকটি আপনি আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের হনুমান জয়ন্তীর দিন হনুমানজির চরণে নিবেদন করুন। এতে আপনার সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। হনুমান জয়ন্তীর দিন পুজো শুরু করার আগেই অবশ্যই রাম নাম জপ করুন এবং পুজোর পরেও শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটি জপ করতে থাকুন। যদি সম্ভব হয় তুলসীর মালায় আপনারা জপ করতে পারেন, আর যদি না হয় তাহলে মনে মনে জপ করে যান। এই দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, অন্ততপক্ষে তিনবার বা পাঁচবার বা সাতবার বা এগারো বার, এবং এর থেকে বেশি করতে পারলে আরো ভালো। অবশ্যই সুন্দরকাণ্ড পাঠ করবেন, বজরংবাণ পাঠ করুন এবং হনুমান অষ্টক পাঠ করুন। দেখবেন অসম্ভব ভালো ফলাফল আপনাদের আগামী জীবনে আসতে চলেছে।